আসসালামু আলাইকুম। আজকে শবে বরাত, সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, এখন রাতের 10টা বাজে আসছি রান্না করতে। এই হচ্ছে গরুর মাংস, এটা কিন্তু কুরবানির গরুর মাংস। এখন আমি গরুর মাংস রান্না করব আর চালের রুটি বানাবো। গরম গরম গরুর মাংস আর গরম গরম চালের রুটি, এটা কিন্তু আপনাদের ভাইয়ার অনেক পছন্দের একটা খাবার। যদিও আমার কন্যারা চালের রুটি খুব একটা পছন্দ করে না। তো রান্না শেষ করে নামাজ পড়ব, আপনারা আমার সাথে থাকেন। মাংসের সাথে আমি সব মশলা দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট, পেঁয়াজ, গরম মশলা, হলুদ মরিচের গুঁড়া, লবণ। তো ভালো মতো এটা একটু মাখাই নিতেছি। আর প্রেসার কুকারে রান্না করব, তাই প্রেসার কুকারের মধ্যে আমি একবারে দিয়ে তারপরে মশলাটা মিক্স করতেছি। এটার মধ্যে অবশ্য আলু দিব, আলু এখন না, মাংসটা একটু সিদ্ধ হলে তারপর দিব। মাংস হইতেছে, মাংসের জন্য আলু কেটে রাখছি। আর এখন আমি চালের গুঁড়িটা সিদ্ধ করব। চালের গুঁড়ি দিয়ে রুটি বানাইলে সিদ্ধ করে নিতে হয়, সেটা আপনারা সবাই জানেন। তো চুলার মধ্যে আমি আগেই পানি দিছি লবণ দিয়ে, তো এখন গুঁড়িটা দিয়ে দিতেছি। এটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করি, এত গরমটা আমি ধরতে পারি না। এই চুলায় আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আলু দিব। আর আলু দেওয়ার পরে আবার একটু রান্না করব। আলু আর মাংস বাকিটা একসাথে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু রুটি দিয়ে খাবো তাই এটার মধ্যে একটু ঝোল থাকবে, বেশি ঝোল শুকাবো না, কারণ রুটির সাথে ঝোলটাই খেতে ভালো লাগে। গরম গরম এটারে না ডললে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, তখন রুটি ফাইটা যায়। তো এখন সহনীয় গরম আমি এটাকে ডো বানাই নিতেছি। রুটি বেলতেছি। বেলন ফিরির মধ্যে বেলতে আমার ভাল লাগে না, আমি এই টাইলসটার মধ্যেই বেলতে পছন্দ করি। বেলন ফিরি দিয়ে বেলতে গেলে দেখা যায় ফিরিটা নড়ে, তখন আমার খুব বিরক্ত লাগে।
মাংস রান্না করা কমপ্লিট। আর এই যে আপনাদের ভাইয়া এখন রুটিগুলো ভাইজা দিতেছে। আমি রুটি ভাজলে আমার কাছে মনে হয় যেন একটু পুড়ে পুড়ে যায়, আর আপনাদের ভাইয়া ভাজলে রুটিগুলো একদম সাদা সাদা থাকে। তো আমি বেলে দিছি, এখন সে ভাজতেছে। ভাজা শেষ হলেই আমাদের ভোজন পর্ব শুরু হবে। মাংসের মধ্যে আমি কিছু ভাজা জিরার গুঁড়া দিব। তো আজকে আর আমার জিরার গুঁড়া নাই, যার কারণে আমি জিরা ভাজতেছি। যেহেতু এটা ব্লেন্ডারে আমি পেস্ট করব, মানে পাউডার করব, এজন্য বেশি করে জিরা একবারে ভাইজা নিতেছি। তো বেশি ভাজা যায় না একসাথে, এজন্য দুই ধাপে ভাজলাম। আর এদিকে রুটি আমার বেশি হয়ে গেছে, কিছু রুটি আমি রেখে দিব সকালবেলা যেন ভাজা যায় এই জন্য। অর্ধেকটা রুটি ভাজছি আর অর্ধেকটা রুটি আমি নর্মাল ফ্রিজে রাখবো, যেন সকালবেলা এটা দিয়ে নাস্তা করা যায়। গরম জিরাগুলাকে একটু ঠান্ডা করে নিছি। আর এই যে এখন আপনাদের ভাইয়া এটাকে ব্লেন্ড করে দিবে। জিরা গুঁড়া করা হয়ে গেছে। এখন আমি মাংসের উপরে জিরার গুঁড়াটা দিয়ে দিতেছি। মাংস রান্না করলে তখন এই জিরার গুঁড়াটা না দিলে আমার ভাল লাগে না। আমি সব সময় গরুর মাংস হোক আর মুরগির মাংস হোক এই জিরার গুঁড়াটা দিই। এখন আমরা রুটি দিয়ে মাংস খাবো। তো আমি একটা ডিশের মধ্যে তুলে নিতেছি মাংস।
মেজবানি মাংস
রেডি, রাতের ডিনার। তো এখন আমরা সবাই খাবো, আপনারা আমাদের সাথে থাকেন।